রিজনটা ছিল যে আমি কেন রিলেশন করছি।
কি মানে রিলেশনটা তুমি পড়লে কীভাবে, কি হয়েছে?
পড়েছি, আমাকে প্রপোজ করে।
ক্লাস 7 থাকতে কি প্রপোজ?
না, 7 থাকতে আমার পাশের বাড়িতে ছিল একজন, মানে ভাড়া থাকতো।
জি।
তো সে আমাকে যখন প্রপোজ করে, তো আবেগের বশে তাকে আমি যখন অ্যাকসেপ্ট করি, তো আমাদের রিলেশনের যখন ১৪ দিন, তখন ফ্যামিলি জানতে পারে।
একটু একটু থামাচ্ছি আমি, সেটা হচ্ছে যে পাশে বাড়িতে যে ছিল ও কোন ক্লাসে পড়তো?
পড়াশোনা করতো না।
ও কি তোমার চেয়ে বয়সে অনেক বড় ছিল?
হ্যাঁ, বড় ছিল বয়সে। পড়াশোনা আরও ২-৩ বছর আগে ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
অ্যান্ড জবও করত।
তোমার চেয়ে বয়সে অনেক বেশি বড়?
অনেক বেশি বড় ছিল।
আচ্ছা, সে তোমাকে প্রপোজ করে?
হ্যাঁ।
আচ্ছা।
তো যখন আমি অ্যাকসেপ্ট করি, আব্বু আম্মু আমাকে তেমন কিছু বলেনি, জাস্ট
তোর আব্বু আম্মু জানলো কীভাবে বিষয়টা?
আব্বু আম্মু জানতে পেরেছে আমি আব্বুর ফোন দিয়ে কথা বলছিলাম।
আচ্ছা।
দেন আব্বুর ফোনই নাম্বারটা ছিল অ্যান্ড রাতের বেলা সে চাচ্ছিল যে আমার সাথে দেখা করবে।
আচ্ছা।
অ্যান্ড আমার মনে খুব ভয় ছিল, তো আমি ফোনটা সাইলেন্ট করে আমার বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়েছিলাম।
ওকে।
দেন হঠাৎ করে আব্বু ঘুম থেকে উঠে উঠে দেখে যে বাইরের লাইট জ্বলছে অ্যান্ড আব্বুর ফোন কাছে নেই। তো যখন সে আমার বালিশের নিচে ফোনটা দেখে, রিসিভ করে ফোন, তো আমি ওখান থেকে, আব্বু কোনো কথা বলে না, কিন্তু অপর সাইড থেকে কথা আসে যে তুমি আমার সাথে দেখা করবে না, তাহলে তোমার সাথে আমার ব্রেকআপ।
ওকে, এই ধরনের কথা আসে।
হ্যাঁ।
ওকে।
তো পরে এই কথাটা শোনার পর আব্বু খুব রেগে যায় অ্যান্ড আমাকে ওই দিন খুব মারে অ্যান্ড আমার পড়াশোনাও অফ করে দিতে চেয়েছিল, কিন্তু আম্মু কোনোভাবে হয়তোবা আমার পড়াশোনাকে
বাবার এর আগে কি তোমার কখনো গায়ে তুলেছে?
না, ওই ফার্স্ট টাইম।
ওই ফার্স্ট টাইম। তোমাকে কীভাবে বাবা এমন খেয়াল করবেন, কারণ this is a very important thing. বাবা তোমার কাছে অনেক প্রিয় এবং অনেক রেসপেক্টেড একটা জায়গায় ছিল। ওকে, সো তোমাকে বাবা ওই ঘটনা জানার পরে তোমাকে বাবা কি করেছে?
আমাকে প্রথমে ২-৩টা থাপ্পড় মারে।
জিজ্ঞেস করেনি যে কি হয়েছে ঘটনাটা?
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করেছিল, দেন আমাকে বলার কোনো স্কোপ দেয়নি। আমি কিছু বলার আগেই উনি আমাকে মারতে শুরু করে। অ্যান্ড
তোমার ও সময় ফিলটা কি ছিল যখন এরকম একটা ঘটনা, তোমার ক্লাস 7-এর বয়স খুব বেশি হলে 12 থেকে 13, তোমার বাবা এটা জেনে গেছে এবং তুমি তো নিজের থেকেই ভয় পাওয়ার কথা।
হ্যাঁ, হ্যাঁ, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমি বলছিলাম যে আব্বু আমার কথাটা শোনো, আমি সরি যে আমি ভুল করছি, অন্তত আমার কথাটা শোনো। তারপর তার একটা কথা ছিল, কেন তুমি ফোন ধরবা আর কেন বা তুমি কথা বলবা।
ওকে।
অ্যান্ড যে ঘরে যে মাটি খোঁড়ার জন্য শাবলগুলো থাকে, আমরা যেগুলোকে বলে থাকি, তো আব্বু আমাকে ওটা দিয়ে অনেকক্ষণ মারে আর আমার হাত পা কেটে যায়।
জি।
তো হ্যাঁ।
শাবল দিয়ে মারে তোমাকে? আচ্ছা।
আর ওটা মানে রড যেটি ছিল তার কারণ হাত পা কেটে গিয়েছিল।
দেন পরবর্তীতে আম্মু জিনিসটা হয়তোবা তার কাছে খুব খারাপ লেগেছিল, তো এই কারণে আম্মুর উপর আব্বুকে আটকায়, পরে আমাকে আর কিছু বলে না। দেন তারপর থেকে আব্বুর সাথে আমার কথা বলা সব কিছু কমে যায়, কজ আমার একটা জিনিসই মানে মনে হচ্ছিল যে আমার কথাটা কেন সে শুনল না।
তোমাদের মধ্যে কি মানে ভয় কাজ করে নাকি রাগ কাজ করে?
ভয়, রাগ দুটোই।
ভয়।
মানে আমি কি করব বা কি না। আপনি দেখেন হয়তোবা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে আমার হাত পাটা রড যার কারণে কেটে গিয়েছিল। আমি এত নিজের মধ্যে ভয় পেয়ে গেলাম যা কান্নাকাটি, তারপর আম্মু টেনশনে পড়ে গেছে। তারপর আমি ভাইয়াকে এটাতে পুরোটা শেয়ার করছিলাম, ভাইয়াও ভয় পেয়ে গেছে। তারপর আমার মধ্যে মানে এই যে ধারপে স্টেপ নিছে কে নিছে, আমি নিজের মধ্যে নিজেকে আমি অনেক বেশি সেফ মনে করা শুরু করে দিলাম। দেন তারপর থেকে পরে আমার মধ্যে আব্বুর যে ভয়টা সেটা আস্তে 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 আর হতো না। আমি নিজে ভয় পাওয়া শুরু করে দিলাম যে আমার চোখে কিনে কিছু তার কারণে লেগেছে, আমার পার্লার ভেতর আর কিছু নেই। তারপর আমার আর লাইফে আর তেমন কোনো ঘটনা ঘটেনি। ক্লাস 8-এ আমি জিএসসি পরীক্ষা দেওয়ার পর
ওই ছেলেটার সঙ্গে সম্পর্ক কি হলো?
ওই ছেলের সাথে পরে ব্রেকআপ হয়েছে। পরবর্তীতে আমার
কি তোমার থেকেই হয়েছে নাকি তোমার আব্বু গিয়ে কোনো স্টেপ নিয়েছে ছেলেটাকে?
আব্বু গিয়ে স্টেপ নিয়েছিল বলতে আমাকে তারপর প্রতিদিনই আব্বু স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো।
আচ্ছা।
অ্যান্ড পরবর্তীতে ছেলেটা আমাকে জাস্ট একটাই কোশ্চেন করেছিল যে রিলেশন নিয়ে কি তুমি কন্টিনিউ করবে নাকি করবে না।
তোমার ফ্যামিলি থেকে এত বড় ঘটনা ঘটে গেছে, কিছু জানতো না?
না, সে কিছু জানতো না।
আচ্ছা।
তো পরে আমি বলেছি যে না, আমার অভিপ্রায় সম্পূর্ণ কন্টিনিউ রাখা, কজ আমি অলরেডি আমার আব্বু আমাকে কষ্ট দিয়েছে, আমার কষ্টটা ছিল ওই রকম। পরে সে বলল যে ওকে ঠিক আছে। তো তারপর তার সাথে আর আমার আর কোনো কন্ট্যাক্ট হয়নি। অবশ্যই তার নাম্বারটা মুখস্থ ছিল না, আমি কার্ড থেকে তার নাম্বার অলওয়েজ তুলতাম, আর কার্ডটা পরবর্তীতে আব্বু আমার ব্যাগ থেকে ফেলে দেয়, যার কারণে আমার পরবর্তীতে আর কোনো কথা হয়নি।
ওকে। হুম।
তো ক্লাস 8-এ জিএসসি এক্সামের সময় বাবা ছিল, দেন জিএসসি এক্সাম শেষ, ডিসেম্বর 1 তারিখে বাবা কাতার চলে যান।
আচ্ছা।
অ্যান্ড তারপরে আব্বু যাবার 1 মাস পর আম্মু আমার হাতে একটা ফোন ধরিয়ে দেয়।
আচ্ছা।
সেটা হচ্ছে Nokia phone, touch phone ছিল, মানে নতুন মডেল যেটা বের হয়েছিল।
হুম হুম হুম। ওকে।
তো পরে নতুন ফোন ছিল, অনেক খুশি ছিলাম আমি। তা আমি বুঝতাম না তখন কি কি হচ্ছিল। তো রাতে আমি এফএম শুনতাম বা ফোনে ফেসবুক ইউজ করতাম। তখন আম্মু দেখতাম রাতের পর রাত জেগে কথা বলে। তো
তোমাকে ফোন দিল, এটা কি তুমি চেয়েছিলে নাকি এমনিতে তোমাকে দিল?
নিজে থেকে তারা দিয়েছিল।
নিজে থেকেই দিল?
হ্যাঁ।
যে তুমি এটা ইউজ করো।
হ্যাঁ, এটা আমাকে ইউজ করতো, আম্মু অনেক সময় বাহিরে যেত, কন্ট্যাক্ট করতে হতো, এই কারণে সে আমাকে ফোনটা দিয়েছিল।
ওকে। তুমি কি স্কুলে নিজে যেতে পারতে?
না, স্কুলে অ্যালাউড ছিল না।
স্কুলে অ্যালাউড ছিল।
না।
ওকে।
তো পরবর্তীতে আম্মু রাতে যারা জেগে কথা বলতো, তো আমি ভাবতাম যে হয়তোবা যদি আব্বুর সাথে কথা বলে, because আব্বু তখন নতুন বাহিরে গিয়েছে। তো পরবর্তীতে জানতে পারলাম যে আব্বুর ফোন ছিল না, বাহিরে যখন যায় তখন তার কাছে ফোন ছিল না, অ্যান্ড সে আরেকজনের ফোন নিয়ে আম্মুর সাথে 2-1 মিনিট কথা বলতো। তো পরবর্তীতে আমি আম্মুকে কোয়েশ্চেন করলাম যে তুই কার সাথে কথা বলো? পর আম্মু বললো যে আমি আমার এক রিলেটিভের সাথে কথা বলি।
আর কথাটা হচ্ছে যে আম্মুর বিয়ের আগে, আম্মুর বিয়ে হয়েছিল 18 ইয়ার্স, I mean SSC এক্সামের আগে, তো তার আগে তার একটি রিলেশন ছিল।
ওকে।
দেন রিলেশনশিপে সে তাকে খুব লাভ করতেন, তাদের মধ্যে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। অ্যান্ড যখন আম্মুর ফ্যামিলিটা জানতে পারে, তো আম্মুকে এটা বিয়ে দিয়ে দেয়।
সেটাই তোমার বাবা ছিল?
না, সে কি ছিল, একটা স্কুল মাস্টার ছিল।
ওকে।
তার সাথে যখন আমার মায়ের বিয়ে দেয়, তারপর 6 মাস সংসার হয়, দেন আম্মু নাকি তার সাথে সংসার করতে চায়নি।
আচ্ছা।
যার কারণে সেখান থেকে আম্মু চলে আসে।
হুম।
অ্যান্ড পরবর্তীতে তাদের ডিভোর্স করিয়ে দেওয়া হয়। অ্যান্ড তার 3 মাস পর আমার আম্মুর তার 3 মাস পর আমার আব্বুর সাথে বিয়ে হয়।
এটা কি তোমার আব্বুর আম্মু কি এটা কি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল নাকি তোমার ফ্যামিলি দুপক্ষ থেকে অ্যারেঞ্জ ছিল।
অ্যারেঞ্জ ম্যারেজ ছিল।
ওকে।
তো আমি এই ব্যাপারগুলো জানতাম না।
কোথা থেকে জেনেছো তুমি?
আমি জানলাম এই ব্যাপারে আমার একটা ফ্রেন্ড ছিল, আমার আম্মুর আবার বান্ধবী ছিল, তো তার মেয়ে আবার আমার ফ্রেন্ড।
এখানে একটু মাফ করবেন প্রিয় শ্রোতা, আজকে আমি প্রচুর ইন্টারাপ্ট করব। সাধারণত আমি গল্পে কখনো ইন্টারাপ্ট করি না, মানে সচেতনভাবেই পুরো গল্পটা শুনে যাই এবং লাস্টে গিয়ে কথা বলি। কিন্তু আজকে ইন্টারাপ্ট করার বিশেষ কারণ আছে, কারণ আমি চাই গল্পের ভেতরটা, ব্যাকগ্রাউন্ডটা খুব চমৎকারভাবে উঠে আসুক।
জি জি।
নইলে সামনে আমরা যে সিচুয়েশনটা ফেস করতে যাচ্ছি সেটার অনেক প্রশ্নের উত্তরই মিলবে না। কজ আমরা যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা আছেন, এই ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো করে শুনবেন, প্রত্যেকটা বিষয় খুব ভালো করে শুনবেন। অলরেডি ওরা দুটো ঘটনার মুখোমুখি হয়েছে। নাম্বার ওয়ান সেটা হচ্ছে হলো ক্লাস 7 থাকতে ওকে যেভাবে একটা ঘটনার প্রেক্ষাপট ওকে যেভাবে টর্চার করা হলো সেটা খুব ভালোভাবে নিতে পারেনি। যদিও বিষয়টা পরবর্তীতে মিনিমাইজ হয়ে গেছে, কিন্তু সাবকনশিয়াস মাইন্ডে বিষয়টা থাকার কথা।
জি জি।
এক। দুই নম্বর হচ্ছে হলো ও ফোন না চাইতে ওকে ফোন দেওয়া হয়েছে, যেটা ওর ভাষ্য। আর আরেকটি বিষয় খেয়াল রাখবেন, এখানে ও যেটা বলছে সেটা যে স্পষ্টভাবে সবকিছু সত্য সেটা নয়, তবে সেটাকে বিশ্বাসযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের এত প্রশ্ন। হ্যাঁ, তো এই বিষয়টা তুমি কবে জেনেছো?
জেনেছি আমার বাবা যাওয়ার 1 মাস কি 1.5 মাস পর।
1 মাস কি 1.5 মাস পর।
জি।
জানার পর তুমি তোমার মাকে এটা জিজ্ঞেস করেছো?
হ্যাঁ।
আচ্ছা।
তো আমি যখন আমার ফ্রেন্ডের আম্মুর মুখ থেকে কথাটা শুনে আমি মানে অবাক হয়ে যাই যে how is that possible. And আমি ছোটোবেলা থেকেই দুই বিয়ে করা বা একজনের একজনের সাথে ফিজিক্যাল করা বা আরেকজনের সাথে করা, এই জিনিসগুলো আমার খুব অপছন্দনীয় ছিল।
হুম।
আমি এগুলো কখনোই পছন্দ করতাম না।
হুম।
তো পরবর্তীতে আমার মানে খুব খারাপ লাগে যে আমি এমন একটা মায়ের মেয়ে, তবুও মানে এটা মনে হচ্ছিল যে না, এখন হয়তো আমার মা খুব ভালো হয়ে গেছে বা সে হ্যাপি আছে আমার বাবাকে নিয়ে।
তুমি কি করলে জানার পরে?
জানার পরে আমি বাসায় আসছি, সেদিন আমি আম্মুকে কিছুই বলি না। পরের দিনটা ছিল ফ্রাইডে, তো আমার স্কুল অফ ছিল।
হুম।
আমি ঘুম থেকে উঠছি ওই দিন 10টার দিকে। অ্যান্ড ওঠার পর আমার মানে মন মানসিক অবস্থা তো ভালো ছিল না।
হুম।
অ্যান্ড আম্মু আমাকে বকাবকি করতেছিল যে কেন তুমি এত লেট করে ঘুম থেকে উঠছো, আর এত লেট করে কেউ ঘুম থেকে উঠিয়ে পড়াশোনা করে না, শুধু বাইরে আড্ডা মারো, আবার ফোন নিয়ে সারাক্ষণ টিভি টিভি করতে থাকো, কেন তুমি এগুলা করছো?
আচ্ছা।
তো পরবর্তীতে আমি আম্মুকে কোশ্চেন করলাম যে একটা সময় তো তুমিও এগুলা করছো,
আমার কথাটা ফার্স্টে এরকম ছিল।
ফার্স্ট ছিল যে একটা সময় তুমিও এরকম করেছো। It's just note that point, please. তুমিও এরকম করেছো।
হ্যাঁ, অ্যান্ড পরবর্তীতে আম্মু বলল যে আমি এগুলো করেছি, মানে আম্মু তখন রুটি বানাচ্ছিল, হাতে বেলুন ছিল। তারপর আমি বললাম যে কেন তুমি করনি, তোমার আগে একটা রিলেশন ছিল, অ্যান্ড পরবর্তীতে জানলাম যে তোমার আরও নাকি আরেকটা বিয়েও ছিল। তো আমি তোমার মেয়ে, আমি তোমার সাথে যেমন সব কিছু শেয়ার করি, তোমারও উচিত আমার সাথে সব কিছু শেয়ার করা, যে আমরা বন্ধু। পরও আম্মু আমাকে মানে হয়তোবা তার মাথা বেশি গরম হয়ে গেছিল, কথা বলার ধরনটা হয়তো আমার ভালো ছিল না, তো এই কারণে উনি আমাকে বেলুন দিয়ে দুইটা বাড়ি মারে।
ওই সময়।
হ্যাঁ, অ্যান্ড তখন আমার মাথা আরও বেশি গরম হয়ে যায় যে আমি অলরেডি জেনেছি অন্য কারো কাছ থেকে, ক্লাস থেকে, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি আমাকে সুন্দরভাবে অ্যান্সার না দিয়ে তুমি আমার গায়ে হাত তুলছো কেন? তো তারপরে আমি পরবর্তীতে আমার সাথে অনেক তর্কফর্ক কি মানে হচ্ছে যে আমি আবার কোনো কথা বলি না।
তোমাকে একটু থামাচ্ছি।
জি জি।
দুটো পয়েন্ট আমরা গিয়েছি এবং দুটো পয়েন্টই খুব সেন্সিটিভ পয়েন্ট।
জি।
আমি কারণ গল্পটা যখন সামনের দিকে চলে যাবে তখন আপনারা এগুলো ভুলে যাবেন।
জি জি।
আমি দুটো পয়েন্ট একটু 2 মিনিট কথা বলতে চাই।
জি জি।
নাম্বার 1, যখন ওর গায়ে হাত তোলা হলো ক্লাস 7 অবস্থায়, ওর একটা সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং এই সময় ওর কিন্তু ভালো মন্দ বোঝার বয়স না।
জি।
এই বিষয়টা প্যারেন্টসদের খুবই সেন্সিটিভলি ডিল করা উচিত। কেন ডিল করা উচিত?
জি। হুম
ওর লাইফে একটা সময় সম্পর্কে আসবে, সেটা খুব স্বাভাবিকভাবেই হবে।
হুম
ওকে প্রথমেই যদি এ ধরনের একটা ধারণা দিয়ে দেওয়া হয়, তাহলে স্বাভাবিকভাবেই অন্য কোনো যখন পরিণত বয়সে একটা সম্পর্কে আসার কথা, তখন ওর মাথার মধ্যে কিন্তু ওই জিনিসটাই কাজ করবে, যেটা খুব খারাপ জিনিস এবং ওইটা তখন স্বাভাবিক হতে পারবে না।
হুম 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 জি। হুম হুম
এটা একটা। আরেকটা বিষয় যেটা যে এতে হিতে বিপরীত হতে পারে, মানে ওর গায়ে যেভাবে হাত তোলা হয়েছে তাতে করে কেউ খুব রাফ ডিসিশনে নিয়ে ফেলতে পারে, কারণ বয়সটা খুবই ইয়াং বয়স।
জি। জি।
তো সেই জায়গাটা থেকে ওকে ডিল করা উচিত ছিল খুব সফটলি, যেটা প্যারেন্টস করেননি।
জি।
মায়ের ভুলটা দেখেন, ও হ্যাঁ, এটা এখানে ওরও একটা ভুল আছে, সেটা হচ্ছে যে যখন ও ওর বান্ধবীর মায়ের কাছ থেকে বিষয়টা জানলো, ওর উচিত ছিল মাকে এসে জিজ্ঞেস করা যে মা, এরকম ঘটনা ঘটেছে কিনা।
হুম হুম হুম
খুব স্বাভাবিকভাবেই একটা সন্তান ওই বয়সে সে ভালো মন্দ বোঝে না, তার খারাপ লাগাটা খুব স্বাভাবিক, কারণ যেহেতু ওর সামনে স্বাভাবিকভাবে এই জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে, কিন্তু ও সেটা করেনি এবং এর প্রেক্ষাপটে ওর মা এসে যেই ব্যবহারটা করলো সেটা আরও ভয়ানক রকমের ভুল।
হুম হুম জি জি। হুম হুম
একটা জিনিস আমরা হয়তো অ্যাকসেপ্ট করে নিলাম, যেহেতু ওর বয়স ছোট এবং ও যেহেতু বিষয়টা বোঝেনি, ও এসে ওর মাকে ওইভাবে বলতে পারেনি, সে কারণে সে খুব রাফলি জিনিসটাকে প্রেজেন্ট করেছে।
জি জি।
কিন্তু ওর মার উচিত ছিল বিষয়টা ওর কাছ থেকে খুব সুন্দর করে জেনে তারপর ওকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া।
জি।
আমরা যে প্রযুক্তির যুগে বসবাস করি সেখানে আমাদের সন্তানেরা আমাদের অতীত জানবে না, এটা হতেই পারে না। আমাদের অতীত তারা জানবেই একটা সময়। আর যদি আপনি ভুল করে থাকেন বা কোনো একটা বিপদের মধ্যে পড়ে থাকেন বা যাই কিছু করে থাকেন না কেন, এই প্রযুক্তির যুগে সবকিছু ডকুমেন্ট থেকে যায় এবং একটা সময় গিয়ে আপনার সন্তান সেটা জানবেই।
জি জি।
সুতরাং সেটার জন্য আপনার একটু প্রিপেয়ার্ড থাকা উচিত যে আপনি বিষয়টাকে কত সফটলি আপনি আপনার সন্তানকে খুব সুন্দর করে জিনিসটা বোঝাবে, যাতে করে তার মানসিকভাবে কোনো ধরনের সে বিপর্যয়ের মুখে না পড়ে। হ্যাঁ বলো, তারপর?
তারপর থেকে আমার হ্যাঁ, গায়ে হাত তুললো।
গায়ে হাত তুলল?
পরে আমার সাথে আমার আর কোনো কথা বলি না, আমি রাগ করে আমার সাথে কথা বলি না।
কিন্তু ওই প্রশ্নের উত্তর কি দিল তোমার মা, তুমি যখন বললা এটা?
প্রশ্নের পরবর্তীতে আম্মু আমাকে আর কিছু বলেনি, শুধু এইটুকুই বলেছে।
গায়ে হাত তুলল?
হ্যাঁ, গায়ে হাত তুলেছে। আর পরে এইটাই বলেছে যে আমাদের ব্যাপারে তোমার না জানলেও চলবে।
ও, this is a big mistake, big mistake, okay.
And এটা বলেছিল যে আমাদের ব্যাপারে তোমার না জানলেও চলবে, অ্যান্ড নিজের লাইফের ব্যাপারে ফোকাস দাও, তোমার ফ্যামিলির ব্যাপারে এত কিছু জানার প্রয়োজন নেই। তারপর আমার সাথে আমার কথা হয়নি 2-3 দিন। অ্যান্ড তারপরে দেখি যে আম্মু একজনের সাথে কথা বলে অ্যান্ড বাইরে গিয়ে দেখা করে।
তখন কি তুমি তোমার মার সঙ্গে স্বাভাবিক ছিলে, কথাবার্তা বলতেন নাকি একদম চুপচাপ?
স্বাভাবিক বলতে নর্মালি ওরকম কথা হতো না, জাস্ট খেয়েছো কিনা বা খাবা কিনা বা স্কুলে যাবা কিনা।
তোমার কোনো ফ্রেন্ড ছিল ওই মুহূর্তে, তাদের সাথে তুমি এই বিষয়গুলো শেয়ার করতে?
না, আমার আসলে আমি ছোটবেলা থেকে আমি স্কুলে পড়তাম, কিন্তু আমার ছোটবেলার স্কুল লাইফটা ছিল সবচেয়ে খারাপ।
হুম হুম কেন?
কাজ আমার স্কুল লাইফে আমি কখনো কোনো ফ্রেন্ড করতাম না। আমার নিজের কাছে খুব খারাপ লাগতো, কারণ সবার ফ্যামিলি এত সুন্দর, অ্যান্ড আমি সবসময় এত জিনিসই চাইতাম যে আমার মা, সবার মায়েরা তাদের স্টুডেন্টসকে মানে বাচ্চাদেরকে নিতে আসে, আমি চাইতাম যে আমার আম্মুও যেন আমাকে নিতে আসে।
হুম হুম হুম
অ্যান্ড যদিও যে বছরে যদি দুই একবারও সে আমাকে আনতে যেত, মানে তার চেয়ে মানে সেই দিনটাই মনে হতো যে আমার ঈদের মতো খুশি যে সে আমাকে নিতে আসছে।
হুম। নিতে যেত না কেন? কোনো কারণ ছিল?
নিতে যেত না। তখন আমার ছোট ভাই হয়েছিল, তার একটাই কথা ছিল যে তোমার ছোট ভাইকে বাসায় রাখতে হয়, দেখতে হয়। তো আমি তো না, বাসায় আর কেউ ছিল না।
বাসায় আর কেউ ছিল না? সো তুমি তোমার জায়গা থেকে এটা ফিল করতে, কিন্তু তোমার মায়ের জায়গা থেকেও বিষয়টা লজিক্যাল ছিল।
হ্যাঁ, লজিক্যাল ছিল।
তুমি কিন্তু আমাদের সুন্দর করে বোঝাতো না বিষয়টা যে দেখো বাবা, আমার এরকম সমস্যা যে কারণে?
না, এরকম কখনো বোঝায়নি। মানে আমার মায়ের আচরণ ছোটবেলা থেকে অনেক রাফ ছিল।
রাফ।
একটা মা উনি তো একটা মানুষের নিম্ন স্তরের যেই বকাবকি করে বা হ্যাঁ, কটু কথা বলে, মানে একটা মানুষের নিম্ন স্তরের চেয়েও নিচু কথা উনি আমাকে বলতো।
গোসল্যান। আমি আগেই বলেছি আজকে আমি অনেক ইন্টারাপ্ট করব। আমি আপনাদের যারা রেডিওতে এটা শুনছেন তাদের হয়তো মনে হতে পারে যে এটা কীভাবে সম্ভব, আমি আমার গিফট হয়ে যাব, আল্লাহ মাফ করুক।
আমি জাস্ট একটা এক্সাম্পল দিই।
জি জি।
আমার পাশের বাসায় এরকম একটা ঘটনা ঘটে রেগুলারলি। মেয়েটার বয়স আমি জানি না, এবং হঠাৎ করে সেদিন আমি শুনছিলাম, বাসায় ছিলাম খুব অল্প সময়ের জন্যে, মা এবং মেয়ের কনভারসেশন। মা মেয়েকে যেভাবে গালি দিচ্ছে, যে কথাগুলো বলছে, সেটা আমার কাছে it's quite unthinkable মনে হয়েছে। এবং মাঝে মাঝে দেখছিলাম যে এই মেয়েটা প্রতিবাদ করছে, ছোট ছোট অল্প অল্প প্রতিবাদ করছে। তা আমার একটা সময় মনে হচ্ছিল যে এই মেয়েটার ভয়েস একটা সময় লাউড হয়ে যাবে, মা তখন আর কিছু বলতে পারবে না। কারণ বিষয়টা আসলে তাই হয়, আমরা যত কিছুই থাকি না কেন, হয়তো ওই মায়ের লাইফে একটা গল্প আছে, সে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড নিশ্চয়ই আছে, নইলে মেয়ের সঙ্গে এত খারাপ ব্যবহার কেন করবে?
জি জি।
কিন্তু এটা একটা মানে শস্য জমির মতো, আপনি যে কাজটা করছেন সেটার রেজাল্ট আপনাকে পেতেই হবে। এবং আপনি একজনের উপর ফ্রাস্ট্রেটেড হয়ে যদি আপনি আপনার সন্তানের সাথে খারাপ ব্যবহার করেন, আপনার সন্তান এটা কড়াই ঘন্টাই আপনাকে দিয়ে দেবে, ব্যাক দিয়ে দিবে। যাই হোক, বলেন তারপর।
তো আমার সাথে প্রচুর খারাপ ব্যবহার করতো, উঠতে বসতে খেতে বসলে অনেক খারাপ আচরণ করতো। অ্যান্ড মানে মাঝে মধ্যে নিজের কাছে এটা মনে হতো যে আল্লাহ কেন আমাকে বাঁচায় রাখছে বা আমি কেন মরে যাই না।
হুম হুম ওকে।
তো এক পর্যায়ে সুইসাইড অ্যাটেম্প্ট নিয়ে চিন্তা করলাম যে তখন আমি ক্লাস 9-এ প্রথম থেকে ভর্তি হয়েছি।
ক্লাস 7-এ থাকতেই? ক্লাস 9, ওকে।
তো ইচ্ছা করছিল যে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটা হয়তো বা আমার কাছে অনেক বেশি বেটার।
হুম হুম
তো আমার আম্মুর সাথে একটা ছেলের মানে নর্মালি কথা হতো, আমি শুধু জানতাম, কখনো দেখিনি।
হুম
তো হঠাৎ একদিন রোজার মাস, তখন আমার বাসায় আসছে সে।
হুম
তো তখন আমার বাসায় তাকে দেখে আমি অবাক যে কে এই লোকটা, অ্যান্ড সে দেখতে নর্মালি সুন্দর ছিল, তো আমার ভালো লাগে, কিন্তু আমি কখনো তাকে কথা বলতাম না।
হুম হুম আচ্ছা, ওকে। হুম
অ্যান্ড পরবর্তীতে যখন দেখলাম যে রাতের পর রাত আম্মু তার সাথে কথা বলতেছে, আমার নিজের কাছে তার প্রতি এক ঘৃণা জন্ম নিল যে মানে একটা বিবাহিত মহিলা তার সাথে কি করে সে এত রাত জেগে কথা বলে, আর সে জেগে না, সেও অনার্স থার্ড ইয়ারে পড়ছে একটা ছেলে।
হুম
কিন্তু তুমি তোমার মাকে জিজ্ঞেস করলে না যে ছেলেটা বাসায় আসলো, ছেলেটা কে?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছি, সে ছিল, আর পরে বলল যে আমাকে পরিচয় করে দিল যে আমি তাকে আমার ভাই বলে জানি।
মানে তোমার মামা?
হ্যাঁ, পরে মামা হিসেবে পরিচয় করে।
হ্যাঁ, আমার মামা। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি কখনো তার সাথে কথা বলতাম না, আমি পছন্দই করতাম না তাকে, কোনোভাবেই পছন্দ করতাম না, আমার বিরক্ত লাগতো তাকে দেখলে। তো সে যদি বাসায় আসতো আমি বের হয়ে যেতাম, বা সে যদি ঘরে থাকতো আমি অন্য রুমে গিয়ে বসে থাকতাম, কখন তার সাথে কথা বলতাম না। তো এইভাবে
তো তোমার তো উল্টো আচরণ হওয়া উচিত যে একটা যাকে তুমি পছন্দ করছো না এবং তুমি গেস করছো যে তার মা, তোমার মা ছেলেটার সঙ্গে কথাবার্তা বলছে, তো তুমি তাকে কেন স্পেস দিচ্ছ? তুমি তো তোমার মায়ের রুমই বসে থাকা উচিত ছিল।
বসে থাকার বলতে আমার ভালো লাগতো না তাদের কথা শুনতে, অ্যান্ড তারা যেরকম কথা বলতো আমার পছন্দ হতো না, বিরক্ত লাগতো। আর হ্যাঁ, আমার সামনে এটা করতো।
তোমার সামনেই এটা করতো? এই ধরনের কথা।
পরবর্তীতে চলে যেতাম, মানে একসাথে বসে কথা বলতো, আমার ছেলেটা আমার হাত ধরতো, এগুলো আমার পছন্দ ছিল না।
তোমার সামনে এটা করতো?
হ্যাঁ, আমার সামনেই এটা করতো।
তোমাকে অ্যাভয়েড করতো, তুমি এগুলো পছন্দ করতে না?
অ্যাভয়েড বলতে যখন একটু বেশি মানে গভীর হয়ে যেত তখন আমাকে বলতো যে একটু বাইরে যাও, দেখো তোমার ভাই কোথায় আছে।
ছি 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 ছি।
তো পরবর্তীতে এর মধ্যে আমার ছোট ভাই জন্ম নেয় একদম।
তার মানে একটু একটা মিনিট একটু থামাচ্ছি, সরি। সেটা হচ্ছে যে যখনই জিনিসটা হতো, তুমি তো একটা গেস করতে করতে this is a bad thing, তো ওই সময়টাতে তুমি এগুলো কি করতে, তোমার ভেতরের ইমপ্রেশনটা কি হতো?
খারাপ লাগতো, ইচ্ছে করতো যে হয় ওকে মেরে ফেলে, মানে আমার মাকে মেরে ফেলে, আর তা না হয় নিজে মরে যায়। মানে এতটা খারাপ লাগতো, মানে খুব গিলটি ফিল হতো নিজের মধ্যে। তো এর মধ্যে মানে যখন এই জিনিসগুলো দেখতাম, তার মধ্যে হঠাৎ করে একদিন রাতে দেখি যে আমার বাসায় কেউ একজন আসছে। আমি আমার রুমে শুয়েছিলাম, আমার বাসায় কেউ একজন আসছে।
তুমি তোমার মাকে বলতে যে মা এগুলো আমার ভালো লাগছে না?
না, হ্যাঁ, আমরা বলতাম মাঝে মধ্যে যে আম্মু এগুলা কেন করো, তো আম্মু বলতো যে কি করি, কিছুই তো করি না, জাস্ট নর্মালি কথা বলি, মানে তার কথাটা উড়াই গিত।
নাকি তুমি তোমার মাকে বলতে পারতে যে মা কেন আসবে উনি বাসাতে?
হ্যাঁ, আমি বলতাম, কিন্তু বলতো যে আসে ভাইয়া আমার কথা বলতে আসে, মাঝে মধ্যে দেখো না খাবার টাবার নিয়ে আসে, ওনারে পছন্দ, এই কারণে আসে, এছাড়া আর কিছু বলতে হয় না তার।
তোমার যে ভালো লাগে না এই বিষয়টা কিও তোমার মাকে তুমি বলতে?
হ্যাঁ, আমি বলেছি, তার কথা একটাই, তোমার ভালো লাগলে কে, সে তোমার কাছে আসে না, তুমি কেন এটা মানে কেয়ার করতেছো? তার কথাটা ছিল এরকম, আমি কেন কেয়ার করতেছি, সে তো আমার কাছে আসতেছে না, আসতেছে তার কাছে, তার ভালো লাগছে সে আসছে।
তোমাদের বাসাটার আশেপাশে কোনো লোকজন ছিল না?
আসলে আমাদের বাসার আশেপাশে যে লোকজন ছিল মানে তারা তাদের মতো বিজি। পাশে একজন হিন্দুদের ফ্যামিলি আছে হ্যাঁ, তো সে তার মতো থাকতো, আর আমাদের ডান পাশে যারা থাকতো তারাও তাদের মতো বিজি থাকতো, মানে তাদের আচরণটা অনেক খারাপ ছিল, যার কারণে তাদের সাথে কেউ মিশতে পারতো না।
ফ্ল্যাটে এটা? মানে এই বিষয়টা কিরকম ছিল যে তোমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না?
না না, সম্পর্কই ছিল না।
ওকে।
আর আমাদের আশেপাশে যারাই আসছিল, নতুন নতুন আসছিল, তো নতুন নতুন তাদের।
তোমার সঙ্গে তোমার বাবার সম্পর্ক কেমন ছিল?
প্রথমে খুব ভালো ছিল, সেভেনের কাহিনী।
মানে ওই সময়ের গল্প ওই সময় কেমন ছিল?
ওই সময়ে অতটা ভালো ছিল না, মানুষ আমাদের সাথে কথা বলতো না বেশি।
বাবা তোমার সাথে কথা বলতো?
না, কথা বলতো না, জাস্ট জিজ্ঞেস করতো কেমন আছো, ভালো আছো, শেষ।
বাবা তোমার সঙ্গে কথা বলতো না কেন?
কথা বলতো না, সে বলতো আমি খারাপ হয়ে গিয়েছি, ঘোরাফেরা করি, ফোন ইউজ করি, ফেসবুক চালাই। আর তাদের আমার ফ্যামিলির কাছে ফেসবুক, ইউটিউব জিনিসটা ছিল সবচেয়ে খারাপ।
ফোন তো তারাই দিয়েছে।
হ্যাঁ, তারাই দিয়েছে। অ্যান্ড তারা বলতো যে কেন ফোন দিয়েছি, গান শোনো, নর্মালি ফ্রেন্ডসদের সাথে যদি কথা বলো
হয় 2-1 মিনিট কথা বলবো। আর আমাদের কবরটা হয়তো নিব, তুমি কেন ফেসবুক ইউজ করবা?
আচ্ছা।
তো তাদের কাছে ফেসবুক জিনিসটা খুবই খারাপ।
মানে তোমার সামিরার কোনো আইডি ছিল ফেসবুকে?
আইডি ছিল।
আইডি ছিল না।
না।
ওকে, তারা তোমার কাছ থেকে পাসওয়ার্ড বা তারা ফেসবুক কিভাবে ইউজ করতে হয় একটু জানতো?
না, কিছুই জানতো না, মানে তারা ইউজ করতে পারতো না ফেসবুক জিনিসটা।
পারতো না, ওকে।
তো এই কারণে তারা আরো বেশি খারাপভাবে হোস্ট করতো জিনিসটা। তো পরবর্তীতে যখন হ্যাঁ।
এখানে একটা বিষয় একটু বলি প্রিয় শ্রোতা, because it's a very important বিষয়। সেটা হচ্ছে যদি আপনার সন্তান কখনো এরকম ফেসবুক ইউজ করে, আপনি এটাকে স্টপ করতে পারবেন না। যদি স্টপ করেন তাহলে যেটা হবে সে গোপন করে অন্য কিছুই ব্যবহার করে আপনাকে ধরা দেবে না।
জি।
So let him free, তাকে ফেসবুক, ইউটিউব সে যেটা করছে করতে দিন। আপনার অ্যাক্সেস রাখবেন, অ্যাক্সেস রাখবেন একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত, লাইক ও প্রাপ্ত হওয়া পর্যন্ত। খুব সুন্দর করে বোঝায়, বাবা তুমি যেটাই করো আমাকে জানাও, কোনো প্রবলেম নাই।
জি জি।
তোমার পাসওয়ার্ডটা আমার কাছে রাখো, তোমার আইডি টাইডি সব কিছু আমার কাছে রাখো, ওকে? তুমি তোমার মতো করে করো। আমি যদি কখনো ফিল করি যে তোমার এই আইডিটা বা তোমার আমার এটাতে মনিটর করার প্রয়োজন আছে, তাহলে আমি ঢুকে দেখব যে তুমি কার সাথে কিভাবে কন্টিনিউ করছো।
জি জি।
এটা তোমার সেফটির জন্য প্রযোজ্য। আমি যেহেতু তোমার চেয়ে অনেক বেশি এক্সপিরিয়েন্সড এই এরেনাতে, আমি চাই না তুমি কোনো ভুল করো। So that is the best way. এরপরে যদি আপনার কোনো বেস্ট ওয়ে জানা থাকে, you can exercise this. বলেন।
তো তারপরে একদিন রাতে দেখলাম যে আমার বাসায় একজন আসছে। তো জিনিসটা আমার কাছে কোনোভাবেই ভালো লাগেনি। তো আমি পরে আম্মুর রুমে গিয়ে নক করি, অ্যান্ড নক করার পর মানে আমি যেটা দেখি সেটার জন্য আমি একদম তৈরি ছিলাম না।
আর রাত কটার দিকে ঘটনা?
তখন রাত মেবি 1:30 কি 2টা বাজে।
তখনও তুমি ক্লাস 9 পড়ে পড়ো?
হ্যাঁ, তখন ক্লাস 9।
1:30 2টার সময় তুমি কি করছিলেন?
1:30 2টার দিকে বলতে আমি তখন রাত জেগে FM শুনতাম।
তোমার যে দিনটা ছিল বৃহস্পতিবার, ভূত এফেডোমর মানে টোর হতো মেবি কোনো একটা চ্যানেলে,
আমি ঠিক মনে নেই, 89.2-তে। তো আমি সেটা শুনতেছিলাম, আর ওটা তো রাতের 2টা পর্যন্ত হতো। তো সেটা শুনতে শুনতে আমার কানে হেডফোনসও ছিল। আমি প্রথমে কোনো কিছু শুনিনি যে কেউ আসছে কিনা বা কোনো আওয়াজও পাইনি। পরবর্তীতে যখন আমি ওয়াশরুমে গেলাম তখন দেখলাম যে আম্মুর রুমের লাইট অন করা। তো পরে আমি আম্মুর রুমে যখন নক করি, পরে আম্মু গেট খুললো, গেট খুলে দেখি যে আমার একটা রিলেটিভ।
ওকে।
তো আমি তখনও জানতাম না যে তার সাথে আম্মুর আগে রিলেশনস ছিল। তো পরবর্তীতে যখন আমি দেখি অবাক, তো পরে আমি জিজ্ঞেস করলাম আপনি এখানে এত রাতে?
ছেলেটাকে জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, ছেলেটাকে জিজ্ঞেস করলাম।
চিনতে পারলেন তাকে?
হ্যাঁ চিনতাম, কজ আমার রিলেটিভ হয়।
রিলেটিভ বলতে কি ধরনের?
রিলেটিভ বলতে আমার আম্মুর যার সাথে রিলেশনস ছিল তাকে আবার আমার একটা খালামণি পছন্দ করতো। তো সে আবার আম্মুর সাথে যখন তাদের একটু ঝগড়া হচ্ছিল, তো সেই ঝগড়ার সময় আমার ওই খালামণি কোন একভাবে আমার ওই আম্মুর ওই বয়ফ্রেন্ডকে বিয়ে করে ফেলে।
ওকে, বাট ওই সময় তুমি তাকে দেখলে, তাকে তুমি আগে থেকে চিনতে কিনা?
হ্যাঁ, আগে থেকে চিনতাম।
আগে থেকে কিভাবে চিনতে?
কজ আমার খালামণির সাথে কয়েকবার আমাদের বাড়িতে আসছে, সেইভাবে আমি চিনতাম।
হুম। খালামণি মানে কি আপন খালামণি ছিল?
না, আপন না, একটু দূরের।
তোমার মায়ের বান্ধবী ছিল?
না, আমার আম্মুর খালার মেয়ে।
তোমার আম্মুর খালার মেয়ে সে, সেই মেয়ের হাজব্যান্ড হচ্ছে এটা।
ওকে, তোমার আম্মুর খালা, তো খালা মানে কি আপন খালা?
না।
সেটা দূরের।
দূরের।
তো তার সঙ্গে তোমার দেখা হয়েছে, কোথায় দেখা হয়েছে?
সেটা দেখা হয়েছিল আমি এলাকার ভিতরে কেউ নর্মাল খালু হিসাবে চিনতাম তাকে। তো পরবর্তীতে যখন আমার বাসায় দেখি তখন তাকে
না না, তুমি আমাকে বলো, কারণ আজকের এই স্টোরিটা খুব সেন্সিটিভ একটা স্টোরি। তুমি ভালো করে গ্রাস না করতে পারলে অনেকে বিলিভ করতে পারবে না, কোনো কিছু বিশ্বাস করতে পারবে না, এবং সে জায়গা থেকে আমার অনেক প্রশ্ন আছে তোমাকে। তোমার দেখা হচ্ছে কোথায় তার ফার্স্ট তার সাথে?
আমার ফার্স্ট দেখা খালামণির সাথে আমি তাদের বাসা তাকে দেখছি।
খালামণির সাথে তুমি তাদের বাসা কেন গিয়েছিলে?
ছোটবেলায় ছিলাম, তার ছেলে ছিল আমার বয়সী, তো তাদের সাথে খেলতাম। তাই একদিন গিয়েছি, আমি খালামণির হাজবেন্ডকে কখনোই দেখি নাই, কজ সে বাইরে ট্যুরে দিয়ে জব করতো। তো ওই দিন যখন আসে তো তার সাথে ছোটবেলায় তার সাথে একবার আমার দেখা হয়েছিল। অ্যান্ড উনি একটা কারখানায় জব করতো যেখানে কিনা পেন্সিল তৈরি করতো। অ্যান্ড উনি আমাকে একবার পেন্সিল গিফট করেছিলেন, তারপরই আমি তাকে চিনি।
ওকে, সো এটা কি তোমার বাসার আশেপাশে ছিল?
কজ আমার খালামণির সাথে কয়েকবার আমাদের বাড়িতে আসছে, সেইভাবে আমি চিনতাম।
খালামণি মানে কি আপন খালামণি ছিল?
না, আপন না, একটু দূরের।
তোমার মায়ের বান্ধবী ছিল?
না, আমার আম্মুর খালার মেয়ে।
তোমার আম্মুর খালার মেয়ে সে, সেই মেয়ের হাজব্যান্ড হচ্ছে এটা। ওকে, তোমার আম্মুর খালা, তো খালা মানে কি আপন খালা?
না, দূরের।
সেটা দূরের। তো তার সঙ্গে তোমার দেখা হয়েছে, কোথায় দেখা হয়েছে?
সেটা দেখা হয়েছিল আমি এলাকার ভিতরে কেউ নর্মাল খালু হিসাবে চিনতাম তাকে। তো পরবর্তীতে যখন আমার বাসায় দেখি তখন তাকে
না না, তুমি আমাকে বলো, কারণ আজকের এই স্টোরিটা খুব সেন্সিটিভ একটা স্টোরি। তুমি ভালো করে গ্রাস না করতে পারলে অনেকে বিলিভ করতে পারবে না, কোনো কিছু বিশ্বাস করতে পারবে না, এবং সে জায়গা থেকে আমার অনেক প্রশ্ন আছে তোমাকে। তোমার দেখা হচ্ছে কোথায় তার ফার্স্ট তার সাথে?
আমার ফার্স্ট দেখা খালামণির সাথে আমি তাদের বাসা তাকে দেখছি।
খালামণির সাথে তুমি তাদের বাসা কেন গিয়েছিলে?
ছোটবেলায় ছিলাম, তার ছেলে ছিল আমার বয়সী, তো তাদের সাথে খেলতাম। তাই একদিন গিয়েছি, আমি খালামণির হাজবেন্ডকে কখনোই দেখি নাই, কজ সে বাইরে ট্যুরে দিয়ে জব করতো। তো ওই দিন যখন আসে তো তার সাথে ছোটবেলায় তার সাথে একবার আমার দেখা হয়েছিল। অ্যান্ড উনি একটা কারখানায় জব করতো যেখানে কিনা পেন্সিল তৈরি করতো। অ্যান্ড উনি আমাকে একবার পেন্সিল গিফট করেছিলেন, তারপরই আমি তাকে চিনি।
ওকে, সো এটা কি তোমার বাসার আশেপাশে ছিল?